হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগতম জানাচ্ছি পাইকারি শপে। সবাই জানেন এনআর ফ্যাশন হচ্ছে একটা পাইকারি শপ, শুধুমাত্র নিজস্ব কারখানার প্রোডাক্টগুলো পাইকারি করা হয়। তো আজকে দেখাবো সুতির উপরে যে টু পিস গুলো আছে, খুব সুন্দর কামিজ এবং আহ সালোয়ার যে যে টু পিস গুলো আছে খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা, চিকেনের উপর থাকবে, সুতির উপর থাকবে। আজকে এই ধরনের টু পিস গুলো দেখাবো, খুবই সুন্দর রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, শুধুমাত্র পাইকারি। আমাদের ঠিকানা দিয়ে দিচ্ছি ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে, এখানে আসলেই পেয়ে যাবেন। রবিবার বন্ধ, আদার সব দিন খোলা। আসতে যদি না পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। কোনো প্রোডাক্ট যদি ভালো না লাগে সেটা চেঞ্জেরও অপশন হান্ড্রেড পার্সেন্ট আছে। তো আজকের যে প্রোডাক্ট গুলো দেখাবো আমি সবকিছু একটা প্রাইস দিয়ে দিই, আগে সঠিক প্রাইসটা বলে দিয়েছিলাম, কিন্তু এখন সব বিক্রেতারা বলতেছে যে আপু সঠিক প্রাইসটা বললেন না, ধারণা একটা দিয়ে দিন। তো আজকে যে ড্রেসগুলি দেখাবো পাইকারি প্রাইসটা চারশো নব্বই থেকে আটশো পঞ্চাশ পর্যন্ত পড়ে যাবে, ঠিক আছে? চারশো নব্বই থেকে আটশো পঞ্চাশের ভিতরে এই ড্রেসগুলি পাবেন। তো যারা এগুলো নিতে চাচ্ছেন খুব সুন্দর, আপনারা স্ক্রিনশট দিয়ে আপনারা কার কোনটা লাগবে আমাদেরকে জানাই দিবেন। তো দেখেন খুব সুন্দর অল ওভার কাজ করা, এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারের প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্স আর এমব্রয়ডারির কাজ করা থাকবে। এই ধরনের ওয়ান পিসের হচ্ছে ছয়টা কালার। হ্যাঁ, আমি কালার দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে যে যেইভাবে ইচ্ছে সেইভাবে নিতে পারবেন। বারো পিস নিলে পাইকারি পাবেন। এটা হচ্ছে কথার কথা, অনেকে জিজ্ঞেস করে সর্বনিম্ন কত পিস নেওয়া যায়। বারো পিস নিলে পাইকারি পাবেন। সেই ক্ষেত্রে আপনারা কিন্তু আহ চাইলে এগুলো আহ একশো, দেড়শো পিস, দুইশো পিস, তিনশো পিস, যার যেরকম ইচ্ছা, বিশ পিস, তিরিশ পিস, চল্লিশ পিস, যে যেরকম সেল করতে পারেন সে সেই ধরনের প্রোডাক্ট নিতে পারবেন। অনেকে বলতে পারে এখানে মনে হয় অল্প প্রোডাক্ট, আপনারা যে যতটুকু নিতে পারেন নিতে পারবেন। তো ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আমি প্রাইস রেঞ্জ দিয়ে দিচ্ছি চারশো নব্বই থেকে আটশো পঞ্চাশ পর্যন্ত। দেখেন ফুল সিকোয়েন্সের কাজ করা, ফুল জামাটা সিকোয়েন্সের কাজ করা, সালোয়ারটার মধ্যে খুব সুন্দর গুলগুলি থাকবে এবং হাতার মধ্যেও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা থাকবে। আর এই কামিজগুলোর লং কিন্তু চল্লিশ আর বিয়াল্লিশ ইঞ্চি লং হবে, বডি সাইজও চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশও হবে। এগুলো এক ধরনের ফ্রি সাইজ, কোনো স্টিকার লাগানো হয়নি, এগুলো হচ্ছে এক ধরনের ফ্রি সাইজ। আমি এখন আরো কিছু ডিজাইন দেখাই দিব, আরো গর্জিয়াসের ভিতর কিছু ডিজাইন দেখাই দিব। এখন যেটা দেখতেছেন দেখতেই পাচ্ছেন অল ওভার কাজ করা, সম্পূর্ণ কাজটা দেখেন একদম পিটানো কাজ করা। তো একটা দোকানে দেখা গেছে এটা হচ্ছে সালোয়ারটা, আপনারা দামি থেকে কম দামি সব ধরনের প্রোডাক্ট রাখলে কাস্টমারকে বোঝাতে পারবেন, ঠিক আছে? কাস্টমার যেটা চয়েস করে, দামি কম দামি যেটাই চয়েস করে সেটাই আপনারা সেল করতে পারবেন। তো আপনারা নিতে পারেন এই ধরনের সব ধরনের এই ধরনের টু পিস কালেকশন। আমাদের কাছে শুধু টু পিস কালেকশন না, আপনারা কিন্তু আমাদের কাছে one piece, two piece, western dress, readymade three piece, unreadymade three piece সবকিছুই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি। তো চলে আসবেন যারা পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইজে কিনে সেল করতে চাচ্ছেন, অবশ্যই অবশ্যই পাইকারি মার্কেট থেকে কম প্রাইজে সেল করতে চাচ্ছেন, নিয়ে কম প্রাইজে কিনে সেল করতে চাচ্ছেন, তাদের জন্য আমরা কিন্তু হাজির আছি। তো আমাদের ঠিকানাটা তো বলেই দিয়েছি, আমরা কোনো পাইকারি মার্কেট না, আমরা একটু ভিতরে।
তো আমরা আমরা কমে দিচ্ছি, আমরা উৎপাদন করছি, তো আমরা কমে দিচ্ছি। তো কমে যেখানে পাবে সেখানে মানুষ বিদেশেও চলে যায় ব্যবসা করতে গিয়ে, আর তো এটা বাংলাদেশি। তো আপনারা ঠিকানা মোতাবেক চলে আসবেন, চাইলে গুগলে সার্চ দিবেন আপনাদের লোকেশনটা, N R fashion B D Google location search দিলেও আমাদের লোকেশনে আপনাদের নিয়ে আসবে। আর অনেক কাস্টমার আছে, আর আপনারা জানেন আমাদের আট বছর প্লাস ধরে বিজনেস। তো যারা কাস্টমার অনেকেই আছেন, যারা নতুন আছেন তাদের উদ্দেশ্যে বলছি, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আর যারা ব্যবসায়ী ভাইয়েরা ছাড়া যারা দেখতেছেন ভিডিওটা, আপুরা দেখতেছেন, আপুদের বলবো যারা ব্যবসা করতেছে তাদের কাছে ভিডিওটা শেয়ার করে দিবেন, তারা যেন নিতে পারে। প্রাইস রেঞ্জ আমি বলে দিয়েছি, প্রথম থেকে একটা ধারণা দিয়ে দিয়েছি চারশো পঞ্চাশ থেকে শুরু করে আটশো পঞ্চাশ পর্যন্ত। সেই ক্ষেত্রে আটশো পঞ্চাশ কিন্তু আমি বলে দিয়েছি, ঠিক আছে? এর ভিতরেই আপনারা পেয়ে যাবেন আপনাদের কাঙ্ক্ষিত ড্রেসগুলি, যারা যেভাবে নিতে চাচ্ছেন। দেখেন এগুলো যেগুলো দেখাচ্ছি সম্পূর্ণ চিকেনের উপরে কাজ করা, সালোয়ারও খুব সুন্দরভাবে কাজ করা। আপনারা চাইলে সব থেকে মিলিয়ে তিরিশ পিস প্রোডাক্ট নিতে পারেন, যে আমি বান্ডেল নিব না, সব থেকে মিলিয়ে তিরিশ পিস প্রোডাক্ট নিব, নিতে পারেন। আপনার কালার অনুযায়ী এখান থেকে স্ক্রিনশট দিয়ে, বিশেষ করে রবি নাম্বারের হোয়াটসঅ্যাপে যারা আছে, হোয়াটসঅ্যাপ দুইটাতেই আছে, ইমো দুইটাতে আছে, আমি রিকোয়েস্ট করবো রবি নাম্বারের হোয়াটসঅ্যাপে আপনারা চলে আসলে ভালো হবে, আপনারা ওখানে স্ক্রিনশট দিতে পারেন। তো প্রাইস রেঞ্জটা কিন্তু আমি বলে দিয়েছি চারশো নব্বই থেকে শুরু করে আটশো পঞ্চাশ পর্যন্ত প্রাইস। আজকের ভিডিওর প্রোডাক্ট গুলো একটু ভালো করে দেখবেন, কত সুন্দরভাবে অল ওভার এমব্রয়ডারি করা প্রতিটা ড্রেস, ঠিক আছে? একদম খুব সুন্দরভাবে কিটেপাটি করে প্রতিটা ড্রেস সাজানো আছে, হাত থেকে গলায় কাজ করা খুব সুন্দর, ঠিক আছে? আমি একটা ধারণা দিয়ে দিলাম, তো আপনারা এই ধারণার ভিতরে এই প্রোডাক্ট গুলো নিতে পারেন, ঠিক আছে? তো কার কোনগুলো ভালো লাগে এখান থেকে স্ক্রিনশট দিয়ে আপনারা নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে পাঠিয়ে দেবেন, এবং আপনারা স্ক্রিনশট দিলে আমরা সঠিক যে প্রাইসটা সেটা আমরা বলে দিব কোনটার কত প্রাইস। আশা করি আমরা যেই প্রাইসে দিব আপনারা নিজেরা কারখানা দিয়ে বানাইলেও সেই প্রাইসে কুলাতে পারবেন না, কারণ আপনাদের দোয়ায় আমাদের সেল ভালো, আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট দিচ্ছি, আদার যারা পাইকারি করছে তাদেরকেও আমরা দিচ্ছি। আপনারা যদি আপনাদের কোনো ডিজাইনে বানিয়ে নিতে চান, যে আপনাদের ব্র্যান্ড শপ দিয়ে আপনাদের ডিজাইন নিয়ে বিগ কোয়ান্টিটির প্রোডাক্ট বানিয়ে নেবেন, তাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়, খোদা হাফেজ।